ধনবাড়ীতে উত্তম কুমার দেব ওরফে মোহাম্মদ ওসমান গণির পরিবার মানবেতর জীবনযাপন করছে। টাঙ্গাইলের ধনবাড়ীতে ছোট ভাই ধর্মান্ত হওয়ায় তাদের পিতার অবর্তমানে বড় ভাই গৌতম চন্দ্র দেব ছোট ভাইয়ের হিস্সা অনুযায়ী প্রাপ্ত জমি হইতে বঞ্চিত করে এবং ছোট ভাই উত্তম কুমার দেব ওরফে ওসমান গণির নামে একের পর এক মামলা ঠুকে যায়। জ্যোতিষচন্দ্র দেবের দুই ছেলে সাং গোবিন্দচরণ ইউনিয়ন যদুনাথপুর, ধনবাড়ী, টাঙ্গাইল। উত্তম কুমার দেব উনিশশো চুরাশি সালে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং মোহাম্মদ ওসমান গনি নাম ধারণ করে জানা যায়। পিতার অবর্তমানে উত্তম কুমার দেব ওরফে মোহাম্মদ ওসমান গনির জমি হিস্সা অনুযায়ী জমি দখল পাচ্ছে না। এক একর আটচল্লিশ শতাংশ জমির মধ্যে আটচল্লিশ শতাংশ জমি উত্তম কুমার দেব ওরফে মোহাম্মদ ওসমান গনির ভোগ দখলে আছে বলে জানান। জমি সংক্রান্ত ব্যাপারে দুই হাজার তিন সালে ইউনিয়ন পরিষদে ওসমান গনি অভিযোগ দেয়। ইউনিয়ন পরিষদ থেকে ওসমান গনির পক্ষে রায় হয়। রায়ের পরিপ্রেক্ষিতে বড় ভাই গৌতম চন্দ্র দেব টাঙ্গাইল সহকারী জজ আদালতে মামলা করে। এই মামলায় ওসমান গনির পক্ষে রায় হয়। বড় ভাই গৌতম চন্দ্র দেব রায়ের বিরুদ্ধে আপিল করে জেলা জজ আদালতে। গত চোদ্দ দশ দুই হাজার দশ সালে ইহাতেও রায় পান ছোট ভাই ওসমান গনি। টাঙ্গাইলে ফৌজদারি আদালতের মোকদ্দমা করে গৌতম চন্দ্র দেব গত ষোলো ছয় দুই হাজার ষোলো এতেও রায় পান ওসমান গনি। এইসব রায়ের পরিপ্রেক্ষিতে প্রাপ্ত অংশ জমি খারিজ করে নেয় ওসমান গনির নামে। খারিজ সংশোধনের জন্য বড় ভাই গৌতম চন্দ্র দেব রিভিশন মামলা করে টাঙ্গাইলের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালত রিভিশন মামলা নং একশো উনিশ বাই দুই হাজার ষোলো। একের পর এক মামলা করায় দিশেহারা হয়ে ওসমান গনি সুদীর্ঘ সময় ধরে কোর্টের বারান্দায় দৌড়ঝাঁপ করে যাচ্ছে। সংসারের টানাপোড়েন, স্ত্রী সন্তান লালন পালন অক্ষম ওসমান গনি নিরুপায় হয়ে মানবেতর জীবনযাপন করছে বলে জানান। ওসমান গনির তার উপযুক্ত প্রাপ্ত জমি বুঝে পেতে বর্তমান সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আকুল আবেদন করেন।
এই সরকার এবং প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, দু হাজার তিন সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমার জমি সে ভোগ দখলে খাচ্ছে, আমি রায় পাচ্ছি, তবু আমাকে জমি জোর দখল দিচ্ছে আর জোর করে তারা খাচ্ছে। এই জন্য প্রশাসন ও সরকারের কাছে আমার আকুল আবেদন, আমার ভূমিটুকু যেন আমি ফিরে পাই।
বড় ভাই গৌতম চন্দ্র দেব জানান, মিথ্যার আশ্রয় নিয়ে সে ইউনিয়ন পরিষদ থেকে ভুয়া তথ্য দিয়ে আমার বাবার মৃত্যু সনদ তুলে। আমার বাবার মৃত্যু হয় উনিশশো নব্বই সালে, অথচ ওসমান গনি বাবার মৃত্যু সনদ দেখায় উনিশশো তিরাশি সালের। তিনি আরও জানান, মিথ্যার আশ্রয় নিয়ে বারবার তার পক্ষে রায় পাচ্ছেন।
বড় ভাই গৌতম চন্দ্র দেব আরও জানান, আমি খারিজ সংশোধনের জন্য রিভিশন মামলা করি টাঙ্গাইলের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আদালত। রিভিশন মামলা নং একশো উনিশ বাই দুই হাজার ষোলো, মামলা চলমান।
সমস্যা হয়েছে, আমার বাবা মারা গেছে নব্বই, ও আমার ছোটো ভাই তিরাশিতে মৃত্যু দেখাইয়া, উত্তম কুমার দেব, ও তিরাশিতে মৃত্যুর ডেট দেখাইছে, দেখাইয়া ভূমি খারিজ করছে।
ওনার নাম কি?
ভূমি খারিজ কইরা সে জবরদখল করছে। কিন্তু আমার বাবা মারা গেছে নব্বই, তার প্রমাণস্বরূপ আমার কাছে বাবার এই রেজিস্ট্রিকৃত দলিল আছে, বাবা যে জমি বিক্রি করছে তার দলিল আছে এবং বিএসআর রেকর্ড আছে, অষ্টাশি রেকর্ড আছে বাবার নামে। মৃত সার্টিফিকেট দেখাইয়া সে শো করছে। কারণ আমার বাবা তো মারা গেছে নব্বই, ও শো করতেছে তিরাশিতে মারা গেছে। তাহলে তিরাশিতে যে মারা যায় থাকে, চুরাশিতে সে কনভার্ট হয়েছে, সে মালিক, এই হিসাবে সে মালিক, এই জন্য এই হিসাবে রায় পেয়েছে। এবং আমার বাবা যে নব্বই মারা গেছে তার প্রমাণস্বরূপ আমি দলিল পাইছি, বাবা যে এই জমি রেজিস্ট্রি দিছে তার দলিলটা আমি পাইছি।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে এটা যেহেতু ইয়ার আগে একবার পাঁচ ছয় গ্রাম মিলা সালিশ হলো, সালিশ এসে মানতে রাজি না, বাধ্য আমি কোর্টে গেছি, কোর্টের সিদ্ধান্ত এখন বড় সিদ্ধান্ত। আর বাবার নামে বিএসের রেকর্ড, অষ্টাশিতে বাবার নামে রেকর্ড, ওয়ারিশ থাকতে রেকর্ড তো আর এই মৃত ব্যক্তি নামে হইতে পারে না।
Moumita Toni, D P C news twenty four, Dhaka.